নমস্কার বন্ধুরা, হাজির হয়ে গেলাম নিত্য নতুন কাজের আপডেটের নতুন একটা কাজের আপডেট নিয়ে। হ্যাঁ বন্ধুরা, নিত্য নতুন কাজের আপডেট পেতেই থাকবে এই চ্যানেল থেকে। নতুন একটা কাজের আপডেট নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। ডাইরেক্ট এইচআরের নম্বর থাকবে ভিডিওতে, ডাইরেক্ট তোমরা এইচআরের সঙ্গে কন্ট্যাক্ট করে কাজগুলো করতে পারবে। সমস্ত কিছু এই ভিডিওতে বলবো, কিভাবে অ্যাপ্লাই প্রসেস থাকছে সমস্ত কিছু। ভিডিওটা কেউ স্কিপ না করে নন স্কিপ করে ভিডিওটা দেখুন। দেখার পরে যদি মনে হয় আপনি কাজ করবেন তাহলে আপনি কাজ করতে পারবেন। শুধু একটা লোকেশনে কাজ হবে না, এটা অনেক লোকেশন রয়েছে। ভিডিওটা কন্টিনিউ দেখো। আর এইভাবে নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য, এরকম নিত্য নতুন কাজের আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং পাশের বেল আইকনটি বাজিয়ে রাখতে হবে। আর ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটিকে ফলো রাখতে হবে। আর আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যারা জয়েন হননি অবিলম্বে এই ভিডিও ডেসক্রিপশান বক্সের থেকে দেখুন, আমাদের সমস্ত লিঙ্ক পেয়ে যাবে। আপনি জয়েন হয়ে থাকুন, ভালো ভালো কাজের আপডেটগুলো আপনি পেতে থাকবেন। কাজের ডিটেলসে ফেরার আগে ছোট্ট করে একটা ইন্ট্রো নেব, ইন্ট্রোর পরে কিন্তু ফিরে আসবো, সেই কাজের লোকেশন কোথায় সমস্ত কিছু ডিটেলস নিয়ে আলোচনা করব। ইন্ট্রোর পরে ফিরে আসলাম, কাজের ডিটেলসটা বলি। মেট্রো ডেয়ারি কোম্পানিতে আপনাদের কাজটা হবে। হ্যাঁ বন্ধুরা, মেট্রো ডেয়ারি কোম্পানিতে, যেমন আমুল শুনেছেন, এরকম একটা কোম্পানি মেট্রো ডেয়ারি কোম্পানিতে আপনাদের কাজ হবে। ছেলে এবং মেয়ে উভয় কাজটা করতে পারবে। নিযুক্ত করা হচ্ছে ছেলে এবং মেয়েদের। সমস্ত কিছু বলছি, ভিডিওটা কন্টিনিউ ফলো করে, যদি ভিডিওটা কিছু ছেড়ে যান ব্যাক করে দেখে, সম্পূর্ণ ভিডিওটা দেখে যদি মনে হয় আপনি কাজ করবেন তাহলে এইচআরের নম্বর থাকবে, আরও ভালোভাবে ডিটেলস করে আপনি ডিটেলস জেনে নিয়ে তারপরে এইচআরের সঙ্গে কন্ট্যাক্ট করে আপনি কাজটা করতে পারবেন। বলে দিলাম, ছেলে এবং মেয়ে উভয় নিযুক্ত করা হচ্ছে এখানে। এটা কোনো সরকারি জব নয়, বেসরকারি প্রাইভেট company job হবে আপনাদের, কোনো সরকারি জব হবে না, বেসরকারি প্রাইভেট company job হবে। জব লোকেশনটা আমি বলে দিই, জব লোকেশন অনেকগুলো আমি বলে দিলাম। ফার্স্ট জব লোকেশনগুলো ভালো করে দেখে তারপরে এইচআরকে কল করবেন। Haringhata job location, Haringhata, Barasat, Birati, Duttapukur, Madhyamgram, Serampore, Dhulagarh, Tangra, Kasba, Alipore, New Town, Ghatal, Bankura, Siliguri, Baharampur, Balurghat, Barrackpore, Malda, Kolkata, Hooghly, Dakshin Dinajpur, এতগুলো লোকেশানে আপনাদের কাজ হবে। মেট্রো ডেয়ারি কোম্পানিতে যতগুলো লোকেশান বলা হলো এতগুলো লোকেশানে আপনাদের কাজ হবে।
যারা আমাদেরকে অনেক মেসেজ করেছিলে আমুলের কাজ নিয়ে আসুন, দুধ ফ্যাক্টরির কাজ নিয়ে আসুন, তাদের জন্য এই কাজটা পারফেক্ট। এইচআরের নম্বর থাকবে, ডাইরেক্ট কন্ট্যাক্ট করবে। জব ডেসক্রিপশানটা এবার বলে দিই, জব লোকেশন বলে দিলাম, কোন কোম্পানির কাজ হবে বলে দিলাম, জব ডেসক্রিপশানটা আমি বলে দিচ্ছি। বিলিং, বিলিং করা, in charge, packing, housekeeping, accounts, helper, manager, customer service, loading, এই ধরনের কাজ আপনাদের হবে। কোয়ালিফিকেশান এখানে কি লাগছে? এনি কোয়ালিফিকেশান, মানে যার যেমন যোগ্যতা সেই যোগ্যতায় কাজ পাবে, যেমন যোগ্যতা হবে তেমন যোগ্যতায় আপনি কাজটা পেতে পারো এখান থেকে। এখানে ভ্যাকেন্সি কত আছে খালি? টোটাল ভ্যাকেন্সি বন্ধুরা তিনশো কুড়ি। হ্যাঁ ঠিকই শুনছেন, তিনশো কুড়িটা ভ্যাকেন্সি টোটাল, যতগুলো লোকেশন বলা হলো টোটাল ভ্যাকেন্সি তিনশো কুড়িটা। বয়স, এবার বয়সটা আমি বলে দিচ্ছি। বয়স, ছেলেদের বয়স কী লাগছে আর মেয়েদের বয়স কী লাগছে সম্পূর্ণ বলছি। ছেলেদের এখানে বয়স লাগছে বন্ধুরা আঠেরো থেকে পঞ্চাশ বছর যাদের হয়েছে তারা এই কাজটা করতে পারবে কিংবা অ্যাপ্লাই করতে পারবে। আর মেয়েদের আঠেরো থেকে পঁয়তাল্লিশ বছর বয়স যাদের, তারা অ্যাপ্লাই করতে পারবে এই কাজটা। অল ওভার ওয়েস্ট বেঙ্গল জুড়ে এই কাজটা থাকবে। যেখানে যেখানে এই কোম্পানি আছে সেই সমস্ত লোকেশনে আপনাদেরকে হায়ারিং করা হচ্ছে। এখানে ডিউটি টাইম কত ঘন্টা? ডিউটিটা থাকবে আপনাদের আট ঘন্টা ডিউটি, এক ঘন্টা ব্রেক টাইম, টোটাল ন ঘন্টা আপনাদের কাজ থাকবে, এক ঘন্টা ব্রেক টাইম থাকবে, টোটাল ন ঘন্টা। এখানে বেতন এবার বলে দিই, বেতনটা কত? বেতন আপনাদের উনিশ হাজার সরি ষোলো হাজার নশো টাকা থেকে উনতিরিশ হাজার টাকা পর্যন্ত আপনাদের স্যালারি হবে। যার যেমন যোগ্যতা তেমন যোগ্যতায় আপনি কাজটা পাবেন, তেমন যোগ্যতায় স্যালারিটাও আপনার হবে। এখানে এখানে মান্থলি ইনকামটা বলে দিলাম। এবারে পেমেন্ট, প্রত্যেক মাসে পেমেন্ট হবে, এটা কোনো উইকলি পেমেন্ট হবে না, মাসে পেমেন্ট হবে। এবারে কোম্পানি ফেসিলিটিগুলো কী আছে? কোম্পানি ফেসিলিটি আছে, পিএফ আছে, ইএসআই আছে, সমস্ত কিছু সুবিধা সুযোগ পাবে কোম্পানি যে ফেসিলিটিগুলো আপনাদের দেবে। আরও একটা ফেসিলিটি কী আছে, যারা দূর থেকে এসে কাজ করবে, বাইরে থেকে এসে যারা কাজ করবে তাদের জন্য রুম এবং ফুড দুটো, থাকা এবং খাওয়া দুটোই ফ্রি থাকবে, সম্পূর্ণ ফ্রিতে পাবে। আপনারা অ্যাপ্লাইটা কিভাবে করবেন, এখানে এইচআরের নম্বর স্ক্রিনে দেওয়া আছে, এইচআরের সঙ্গে ডাইরেক্ট আরও ভালোভাবে কথা বলে যদি আপনি এই কাজ করার জন্য ইন্টারেস্টেড থাকেন তাহলে আপনি এইচআরের সঙ্গে ডাইরেক্ট স্ক্রিনে দেওয়া নম্বরগুলোতে কল করে আপনি আরও ভালোভাবে জেনে তারপরে অ্যাপ্লাইটা করবেন। দয়া করে কেউ আমাকে কল করবেন না, ডাইরেক্ট এইচআরের নম্বর দিচ্ছি, এইচআরকে ডাইরেক্ট কল করে আপনারা কাজগুলো করবেন। এই রকম নিত্য নতুন কাজের আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখুন। আমি তাপস কথা দিচ্ছি, সবাই এই চ্যানেল থেকে কাজ পাবে। বিশ্বাস ভরসা চ্যানেল Kolkata jobs new. এতটুকু ভিডিও আজকের মতো সমাপ্ত। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে খুব শীঘ্রই, ফিডব্যাক ভিডিও সমেত দেখা হচ্ছে। Thanks for watching.